এবছর ঈদকে কেন্দ্র করে দর্শকদের জন্য তিনটি ছবি মুক্তি পেয়েছে এর মধ্যে যৌথ প্রযোজনার দুটি ছবিরই কেন্দ্রীয় চরিত্রে দুই বাংলার দুই জনপ্রিয় অভিনেতা শাকিব খান ও জিদ অভিনয় করেছেন দুইশো পঁয়ত্রিশটি সিনেমা হলে এই দুটি ছবি মুক্তি পেলেও ঢালিউড সুপারস্টার শাকিব খানের কাছে এক প্রকার হেরে গেছেন একাধিক হিট ছবি উপহার দেওয়া কলকাতার অভিনেতা জিৎ মুক্তিপ্রাপ্ত তিনটি ছবির মধ্যে সবচেয়ে কম প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে বাংলাদেশে নির্মিত সাকিব খান ও অপি বিশ্বাস অভিনীত রাজনীতি ছবিটি বুলবুল বিশ্বাস পরিচালিত এই ছবিটি দেশের চল্লিশটি সিনেমা হলে দেখা যাবে বাকি দুটো যৌথ প্রযোজনার ছবি এর একটি সাকিব খান ও শুভশ্রী অভিনীত নবাব এবং কলকাতার জিত শুভশ্রী ও বাংলাদেশের নুসরাত ফারিয়া অভিনীত বস টু বাংলাদেশের জাজমাল মিডিয়া ও কলকাতার এসকে মুভিজ প্রযোজিত নবাব সারা দেশে একশো চব্বিশটি সিনেমা হল মুক্তি পেয়েছে এবং জাজমাল মিডিয়া ও জিতের প্রতিষ্ঠান জিত ফিল্ম ওয়ার্কস প্রাইভেট লিমিটেডের বস মুক্তি পেয়েছে টি হলে যদিও নিয়ম না মেনে যৌথ প্রযোজনার ছবি বানানোর অভিযোগ তুলে নবাব ও বস এর মুক্তি ঠেকাতে আন্দোলনে নামেন এফডিসি ভিত্তিক বাংলাদেশ চলচ্চিত্র পরিবার এমন কি তারা দুদিন সেন্সর বোর্ড ঘেরাও করেও রাখেন কিন্তু পরে দুটি ছবি সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পায় আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ